তো হ্যালো বং সাউন্ড লাভার্স, আজ ডন সাউন্ড মেমারি কালসি সিমলা মোড়ের তিরিশের বক্স ভাড়া যাচ্ছে। তো এটি যাচ্ছে নিমো ক্যাজা ঝাপানে। তো আগামীকাল ঝাপান আছে, আজ সয়লা, আজ বক্স যাচ্ছে, বাঁধা হবে রাতে। তো কাল পজিশান নেই, ওখানে সব সেট বসে বাজে, কিছু কিছু দু একটা রোড শো হয়। ওখানে অনেক সেট থাকে, মোটামুটি ষোলো তিরিশ ছোটো বড়ো সব মিলিয়ে ক্যাজা ঝাপান। তো এখন তিরিশটি লোড হচ্ছে গোডাউন থেকে, দেখতে থাকুন তিরিশটি লোড হচ্ছে এবং ষোলোটিও কিছুক্ষণ পর লোড হবে, ষোলোটিও ভাড়া যাবে নিমো ক্যাজা। তো ডন সাউন্ডের তিরিশ এবং ষোলো দুটো বক্সই নিমো ক্যাজা ভাড়া যাবে ঝাপান উপলক্ষে।
Sushovan Remix.
তো দুটো বক্সই যতটা সম্ভব বসে বাজবে কালকে ঝাপান। ডন সাউন্ডকে যে সমস্ত দাদারা ভাড়া করতে চান তারা ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, দেখে নেবেন। কালকে নিমো ক্যাজার অল সেট ভিডিও আসবে। আমাদের এখান থেকে একটুখানি, বেশি দূর নয়, মেমারির পরেই নিমো, নিমো স্টেশন। তো যারা আসতে চান কালকে চলে আসবেন, নিমো স্টেশন থেকে নেবে কিছুটা ক্যাজা, নিমো ক্যাজা বললেই হবে, মেমারি থেকেও আসা যাবে।